আসসালামু আলাইকুম। আপনি যদি আধুনিক প্রযুক্তির লেটেস্ট টেকনোলজির সোলার চার্জ কন্ট্রোলার খুঁজে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকে আমরা শুধু চার্জ কন্ট্রোলার নিয়ে কথা বলবো না, যে চার্জ কন্ট্রোলারটিতে রয়েছে অনেক ধরনের মাল্টি অপশন রয়েছে, 12 volt 24 volt solar panel supported রয়েছে, লিথিয়াম ব্যাটারি সাপোর্টেড রয়েছে, 12 ভোল্টের ব্যাটারি এবং কি 24 ভোল্টের ব্যাটারি সাপোর্টেড। পাশাপাশি আপনি চাইলে ডিসপ্লের মাধ্যমে সকল ধরনের তথ্য পেয়ে যাবেন এবং সবচাইতে ইম্পর্টেন্ট হলো আপনারা পাচ্ছেন রিয়েল MPPT বেজের সোলার চার্জ কন্ট্রোলার। হ্যাঁ দর্শক, আজকে কথা বলছি বিশ্ববিখ্যাত ব্র্যান্ডের SRNE ব্র্যান্ডের MPPT technology solar charge controller. ইতিমধ্যে ips bazar শপে কিন্তু আপনারা 12 ভোল্টের PWM এর 10 এম্পিয়ার, 20 এম্পিয়ার এবং 30 এম্পিয়ার চার্জ কন্ট্রোলার কিন্তু পেয়েছেন স্বল্প মূল্যে। তবে একটু প্রাইস বেশি, কারণ যেহেতু MPPT, আর MPPT সম্পর্কে আপনারা ইতিমধ্যে জেনেছেন যে PWM থেকে MPPT টেকনোলজি চার্জ কন্ট্রোলার কিন্তু 30% বেশি বিদ্যুৎ জেনারেট করতে সক্ষম। যেহেতু MPPT base, সেক্ষেত্রে আমরা 10 এম্পিয়ার নিয়ে আসিনি, কারণ MPPT টেকনোলজি চার্জ কন্ট্রোলারগুলো নর্মালি 20 এম্পিয়ার এবং 30 এম্পিয়ার এবং 40 এম্পিয়ার কিন্তু বেশি ভালো কাজ করে, আমরা কিন্তু প্র্যাকটিক্যালি তা পেয়েছি। যার ফলে বর্তমানে যেটা দেখতে পাচ্ছেন 20 এম্পিয়ার, 30 এম্পিয়ার এবং 24 এম্পিয়ার, 12 ভোল্ট 24 ভোল্ট, 12 ভোল্ট 24 ভোল্ট এবং 12 ভোল্ট 24 ভোল্ট, অর্থাৎ দুইটি ব্যাটারি এবং সিঙ্গেল ব্যাটারি সাপোর্ট করবে। পাশাপাশি আপনি যদি চান 12 ভোল্টের সোলার প্যানেল সাপোর্ট করবে, 24 ভোল্টের সোলার প্যানেল সাপোর্ট করবে। এখানে তিনটি ক্যাপাসিটি রয়েছে। আপনারা যারা অল্প পরিসরে সোলার প্যানেলের মাধ্যমে ব্যবহার করতে চাচ্ছেন তারা 20 এম্পিয়ার নেবেন, যদি প্যানেলের পরিমাণ আরেকটু বাড়ে সেক্ষেত্রে 30 এম্পিয়ার নেবেন এবং 40 এম্পিয়ার হলো ম্যাক্সিমাম পাওয়ারের। অর্থাৎ আমরা যদি নর্মালি 1000 থেকে 1200 ওয়াটের সোলার প্যানেল ব্যবহার করি, সেক্ষেত্রে আপনারা কিন্তু 40 এম্পিয়ারের চার্জ কন্ট্রোলার 24 ভোল্ট সিস্টেম করে আপনারা ব্যবহার করতে পারবেন। এবং কি প্রতিটি চার্জ কন্ট্রোলার কিন্তু আপনারা যখনই হাতে নেবেন বুঝতে পারবেন যে অনেক ওয়েট, কারণ এইটার যে ব্যাক প্যানেল দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিক্সিম দেওয়া রয়েছে, যার ফলে সোলার থেকে যখন ডিসি কারেন্ট যখন বুস্ট করবে তখন এই চার্জ কন্ট্রোলারটি ওভারহিট হওয়ার কোনো চান্স নেই, কারণ এটার ব্যাক সাইডে রয়েছে হিক্সিম। আর রিয়েল MPPT চার্জ কন্ট্রোলারের কিন্তু ব্যাক সাইডে কিন্তু হিক্সিম থাকে, আপনারা অনেকেই জানেন। এই চার্জ কন্ট্রোলার ফ্রন্ট প্যানেলে যে ডিসপ্লেটা রয়েছে এখানে আপনারা এই চার্জ কন্ট্রোলারের মেজর তথ্যগুলো কিন্তু পেয়ে যাবেন। পাশাপাশি আমরা কিছু সংখ্যক চার্জ কন্ট্রোলার কিন্তু ব্লুটুথ সিস্টেম নিয়ে এসেছি, যার ফলে আপনারা চাইলে মোবাইলেও কিন্তু তথ্যগুলো পেয়ে যাবেন। এই চার্জ কন্ট্রোলারটি দিয়ে আপনারা পানি ব্যাটারি, হ্যামকো বলবো নাভানা, পাশাপাশি ড্রাই ব্যাটারি, পাশাপাশি লিথিয়াম ব্যাটারিও কিন্তু ব্যবহার করতে পারবেন। সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হলো অনেকে আছেন 12 ভোল্টের সোলার প্যানেল নিয়েছেন 150 ওয়াটের, কিন্তু চাচ্ছেন যে সেটআপটা বড় করবেন, 550 ওয়াটের সোলার প্যানেল দিয়ে MPPT চার্জ কন্ট্রোলার দিয়ে পুরোনো আইপিএসকেও সোলার আইপিএস করতে চাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু রিয়েল MPPT না হওয়ার ফলে কিন্তু 24 ভোল্টের 550 ওয়াটের প্যানেল কিন্তু সাপোর্ট করে না। আপনাদেরকে একটা গুড নিউজ দিতে চাই, আমাদের এই 20 এম্পিয়ার চার্জ কন্ট্রোলারটিতেও আপনারা 550 ওয়াটের 24 ভোল্টের TR1 solar panel কিন্তু সাপোর্ট করাতে পারছেন, কারণ এর ম্যাক্সিমাম বিওসি হলো, অর্থাৎ ওপেন সার্কিট ভোল্টেজ হলো 60, যার ফলে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে বর্তমানে লুঞ্জি, ট্রিনা, জে, বা বাইফেশিয়াল বা মনোফেশিয়াল প্রতিটি প্যানেলই কিন্তু ম্যাক্সিমাম কিন্তু রয়েছে মাত্র 48 থেকে 49, যার ফলে আপনারা ইজিলি সেই প্যানেলটা কিন্তু সাপোর্ট করাতে পারছেন। তবে হ্যাঁ, যখনই প্যানেল কানেকশন দিবেন প্যানেলের বিওসি এবং ম্যাক্সিমাম কারেন্টের সাথে মিল রেখে আপনারা চার্জ কন্ট্রোলটি চয়েস করে নেবেন। সেজন্য আপনারা যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এই নাম্বারে ফোন দিয়ে আপনি আপনার বাজেটের সাথে মিল রেখে, আপনি আপনার লোড ক্যাপাসিটির সাথে মিল রেখে, ডিসি লোডের সাথে মিল রেখে, আইপিএস সাথে মিল রেখে একটি বেস্ট চার্জ কন্ট্রোলার আমাদের কাছ থেকে ক্রয় করে নেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের কাছ থেকে বা অন্যান্য জায়গা থেকে SRNE ব্র্যান্ডের এই চার্জ কন্ট্রোলটি ব্যবহার করেছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, কারণ আপনারা যারা ব্যবহার করছেন তারা ইতিমধ্যে আমাদেরকে জানিয়েছেন যে খুবই ভালো রেসপন্স পাচ্ছেন এই চার্জ কন্ট্রোলার থেকে। গ্রীষ্মকালের এই গরমের ম্যাক্সিমাম সোলার থেকে ডিসি কারেন্ট কিন্তু আপনারা পাচ্ছেন, পাশাপাশি এই চার্জ কন্ট্রোলার কিন্তু বুস্টও করছে। তো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, কারণ যারা নতুনভাবে চার্জ কন্ট্রোলার ক্রয় করবেন তারা আপনাদের কমেন্ট পেয়ে কিন্তু অনেকটাই উৎসাহ হবে। তো দর্শক, বর্তমানে এই চার্জ কন্ট্রোলারগুলো আমাদের কাছ থেকে অফিসিয়াল ওয়ারেন্টির সাথে ন্যায্য মূল্যে পেয়ে যাচ্ছেন। প্রোডাক্টের প্রাইস এবং ডিটেলস জানার জন্য যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এই নাম্বারে কল করবেন, অথবা আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করে আপনার প্রোডাক্টের ডিটেলস জেনে নেবেন। ভিডিওর শেষে একটি ছোট্ট মেসেজ, যারা চাচ্ছেন স্বল্প বাজেটের মধ্যে ডিসি সিস্টেম করবেন তারা PWM technology charge controller নেবেন। আর যাদের বাজেট মোটামুটি সমস্যা নেই এবং কি আপনারা ম্যাক্সিমাম সোলার থেকে আউটপুট পেতে যাচ্ছেন সেক্ষেত্রে আপনারা MPPT বেজের এই চার্জ কন্ট্রোলারগুলো নেবেন। আর যারা 150 ওয়াটের একটি প্যানেল দিয়ে ডিসি সিস্টেম করবেন তাদের MPPT নেওয়ার কোনোই প্রয়োজন নেই, কারণ ছোটো সিস্টেমের ক্ষেত্রে আমরা দেখেছি যে PWM ভালো রেসপন্স করতে পারে, সক্ষম রয়েছে। সেজন্য আপনারা মোটামুটি 500 ওয়াট 600 ওয়াটের সোলার প্যানেল নিলে আপনারা MPPT নিতে পারেন। আর এই MPPT শুধুমাত্র যে ডিসি আউটপুট পাবেন তাই নয়, পাশাপাশি আপনারা চাইলে নন সোলার IPS, ইতিমধ্যে আপনাদেরকে বলেছি যদি পুরোনো IPS থাকে সেই IPS থেকে আপনারা সোলার IPS করতে পারবেন। সেক্ষেত্রে সোলার প্যানেল থেকে সরাসরি চার্জ কন্ট্রোলার আসবে, চার্জ কন্ট্রোলার থেকে সরাসরি চলে যাবে ব্যাটারি থেকে, ব্যাটারি থেকে আপনার একটি IPS AC আউটপুটে রূপান্তর করবে। যারা এখনও এই বিষয়গুলো জানেন না তারা যখনই পণ্য ক্রয় করবেন আমাদের কাছ থেকে একটি ডায়াগ্রাম নিয়ে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রোডাক্টের ব্যাক প্যানেলে কিন্তু সোলারের line, input line positive negative, battery input positive এবং নেগেটিভ, পাশাপাশি কিন্তু আউটপুট ডিসি লোডের কিন্তু মাইনাস প্লাস রয়েছে। আপনারা অবশ্যই যখন সংযোগ করবেন এখানে যেই মেনশনগুলো রয়েছে অবশ্যই ভুল সংযোগ করলে কিন্তু চার্জ কন্ট্রোলার নষ্ট হয়ে গেলে কিন্তু আপনারা ওয়ারেন্টি পাবেন না। তাই প্রোডাক্টগুলো যখনই আপনারা ইনস্টলেশন করবেন সঠিকভাবে দেখে দেন আপনারা ইনস্টলেশন করবেন। তো দর্শক, যেহেতু প্রোডাক্টগুলো নতুন, আপনাদের অনেক কোয়েশ্চেন রয়েছে, সেজন্য আমরা পরবর্তীতে আরেকটি ইনস্টলেশন ভিডিও করব। সে পর্যন্ত ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ।